পৃথিবীর বৃহত্তম ও গভীরতম জলরাশি প্রশান্ত মহাসাগর। এটি আমাদের গ্রহের এক তৃতীয়াংশ জায়গা জুড়ে বিস্তৃত। এর রহস্যময় গভীরতা, ক্রান্তীয় দ্বীপপুঞ্জ, বৈচিত্র্যময় প্রাণীকুল এবং ভূপ্রাকৃতিক শক্তি একে এক অনন্য মহাসমুদ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই মহাসাগর শুধু জল নয়, এটি মানব সভ্যতার ইতিহাস, বাণিজ্য, সামরিক কৌশল, প্রাকৃতিক দুর্যোগ এবং গভীর সমুদ্রের রহস্যময় প্রাণীদের এক বিরাট নাট্যমঞ্চ। শত শত দ্বীপের সমন্বয়ে এই সাম্রাজ্য পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ ইকোসিস্টেম ও সামুদ্রিক সম্পদের আধার। এখানকার আগ্নেয়গিরি, সুনামি, প্রবাল প্রাচীর এবং অদ্ভুত সব সামুদ্রিক প্রাণী এক বিস্ময়কর জগৎ তৈরি করেছে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর। এটি উত্তরে উত্তর মহাসাগর থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া, আর পূর্বে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ অবস্থিত। এটির বিস্তৃতি প্রায় 16.5 কোটি বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলভাগের 46% ও পুরো ভূপৃষ্ঠের 32% অংশ জুড়ে রয়েছে। এর গড় গভীরতা প্রায় 4000 মিটার, আর সবচেয়ে গভীরতম স্থান ম্যারিয়ানা খাত, যা 10,928 মিটার গভীর। ইউরোপীয়দের কাছে প্রথম পরিচিত হয় 1513 সালে, যখন স্পেনীয় অভিযাত্রী ভাস্কো নুয়েস দে বালবোয়া প্রশান্ত মহাসাগরকে দক্ষিণী সমুদ্র নামে অভিহিত করেন। পরবর্তীতে 1521 সালে পর্তুগিজ নাবিক ফার্ডিন্যান্ড ম্যাগেলান সমুদ্রের এক অংশ শান্ত দেখে একে নাম দেন মার প্যাসিফিকো, যার অর্থ প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীর সমুদ্র আমাদের পরিচিত জগৎ থেকে অনেকটাই ভিন্ন। এখানে অবস্থিত টোঙ্গা খাত এবং সিরেনা দ্বীপের মতো গভীরতম স্থানগুলো বিজ্ঞানের গবেষণার এক বিস্ময়। এছাড়াও এখানকার প্রবাল প্রাচীর এবং অসংখ্য আগ্নেয়গিরির দ্বীপ এই মহাসাগরের ভূপ্রকৃতিকে আরও বৈচিত্র্যময় করে তুলেছে। এই মহাসাগরে রয়েছে 25,000-এরও বেশি দ্বীপ, যা প্রধানত তিনটি অঞ্চলে বিভক্ত: মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। হাওয়াই, ফিজি, নিউগিনি এবং নিউজিল্যান্ড এরই অংশ। এছাড়াও প্রশান্ত মহাসাগর প্রাকৃতিক দুর্যোগের কেন্দ্রবিন্দু। প্রতি বছর একাধিক ক্রান্তীয় ঝড় ও সুনামি এই অঞ্চলে আঘাত হানে। প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় নামে পরিচিত অঞ্চলটি ভূমিকম্প ও আগ্নেয়গিরির জন্য কুখ্যাত।
প্রশান্ত মহাসাগর কেবল জলরাশি নয়, এটি এক বিশাল জীববৈচিত্র্যের আধার। এই মহাসাগরে রয়েছে হাঙ্গর, তিমি, ডলফিন, স্কুইড, অক্টোপাস এবং বিচিত্র সামুদ্রিক মাছের বিপুল সমাহার। এখানে দেখা যায় বিশাল নীল তিমি, অদ্ভুত দর্শন অ্যাঙ্গলার ফিশ, উজ্জ্বল রঙের প্রবাল মাছ এবং রহস্যময় গভীর সমুদ্রের বিভিন্ন প্রাণীরা। এই মহাসাগর শুধু প্রকৃতির বিস্ময়ই নয়, এটি বিশ্ব অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি আন্তর্জাতিক বাণিজ্যের একটি প্রধান রুট। এশিয়া, আমেরিকা এবং ওশেনিয়া অঞ্চলের মধ্যে আমদানি রপ্তানির প্রধান পথ এই মহাসাগরের মধ্য দিয়ে যায়। বিশ্বের বড় বড় বন্দরগুলোর মধ্যে রয়েছে সাংহাই, সিঙ্গাপুর, লস অ্যাঞ্জেলেস এবং টোকিও, যেগুলো এই মহাসাগরের সাথে সরাসরি সংযুক্ত। এছাড়া সামরিক দৃষ্টিকোণ থেকেও প্রশান্ত মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, উত্তর কোরিয়া এবং রাশিয়ার মতো দেশগুলো এই অঞ্চলে শক্তিশালী নৌবহর মোতায়েন রেখেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র এবং বর্তমানে এটি একটি কৌশলগত যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচিত। প্রশান্ত মহাসাগর শুধু জলরাশির বিশালতা নয়, এটি এক রহস্যের সমুদ্র। এখানকার দ্বীপপুঞ্জ, সমুদ্রতলের গোপন রহস্য এবং প্রকৃতির অনন্য বৈচিত্র্য একে সত্যিকারে বিস্ময়কর করে তুলেছে। মানব সভ্যতা এখনও এই মহাসাগরের সব রহস্য উন্মোচন করতে পারেনি। তবে হয়তো একদিন আমরা এর সম্পূর্ণ রহস্য উন্মোচন করতে পারব এবং এই মহাসাগর সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারব।